Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING class হচ্ছিল সামনে রেলওয়ে গ্রুপ ডি কে টার্গেট করে, আজকে তার পরবর্তী class, class number thirty eight. তো এর আগে আমাদের সাঁইত্রিশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে এবং অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাসও পাচ্ছ সঙ্গে, সেগুলোকে তোমরা যারা দেখোনি এখনো তোমাদের সেই প্লে লিস্ট লিঙ্ক থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। ওখানে আমরা বিয়াল্লিশটি চুয়াল্লিশটি ক্লাস হয়েছে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে জিয়াতে, যে প্রদত্ত চিত্রটিতে ত্রিভুজটিকে লাল উপস্থাপন করে, ত্রিভুজটি লালকে উপস্থাপন করে, বৃত্তটি গোলাপকে উপস্থাপন করে এবং আয়তক্ষেত্রটি কাঁটাকে উপস্থাপন করে। কয়টি লাল গোলাপের কাঁটা নেই? অর্থাৎ কাঁটা থাকবে না বলেছে, মানে আয়তক্ষেত্রতে থাকছে না, সেটা বার করতে হবে আমাকে। অর্থাৎ আয়তক্ষেত্রটা কাঁটা, তো সেটাকে বাদ চলে যাবে। এইভাবে যা মার্ক করে বোঝানোর জন্য, যারা জানো না বা করতে পারবে না তাদের জন্য বলছি, নাহলে এমনিতে খুব সহজই হয় এগুলো। তাহলে কাঁটা থাকবে না। আর কি বলেছে, ত্রিভুজটি লাল কিন্তু গোলাপ বলেছে এখানে, তাহলে গোলাপ যেহেতু, তাহলে ত্রিভুজের বৃত্তের বাইরে যেটা সেই অংশটাকে তুমি বাদ দিয়ে দেবে। তাহলে দেখো কোন অংশটা পড়ে থাকছে, আর এটা তো কাঁটা তোমার লাল নয়, লাল গোলাপ বলেছে, তাহলে এই অংশটা তো লাল নয় কারণ ত্রিভুজটা লাল বলেছে, তাহলে এই অংশটাও বাদ চলে গেল। তাহলে পরে কোন জায়গাটা থাকছে, দেখো এই অংশটা যেটা হচ্ছে গোলাপকে বোঝাচ্ছে, তার সাথে লাল রঙকে বোঝাচ্ছে, যেটা হচ্ছে আঠেরো, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, রাফটিং যেভাবে জলের সাথে সম্পর্কিত সেইভাবে স্কিং এর সাথে সম্পর্কিত কি হবে? স্কিং আর একটা হচ্ছে র্যাফটিং। র্যাফটিং কোনটা বলে, যেটা দেখবে মরুভূমিতে দেখতে পাই আমরা, সরি মরুভূমি বলছি, তোমার সমুদ্রে যেটা আমরা দেখতে পাই, যেখানে যেটা করে থাকে র্যাফটিং বলে থাকে আমরা, জেট স্কি এর মতো নিয়ে। তো আর সেটাই স্কিইং যেটা, সেটা হয় বরফে যেটা আমরা করে থাকি, যেটাকে স্কেটিং বলি আমরা অনেক সময়, বা এরকম কিছু একটা নাম আছে। বরফের মধ্যে তোমরা দেখেছো যেটা স্কিট করে আসা, একটা তো পায়ের তলাতে লম্বা মতো জিনিস থাকে, যার দ্বারা ঢাল, ভূমির ঢালকে কাজে লাগিয়ে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের জন্য ব্যবহার করি, তাকে আমরা স্কিইং বলি। তো অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। এবং সেখানে দেখবে যে বলগা হরিণ টানা বা কুকুরে টানা গাড়িগুলো হয়, তারও চাকার বদলে ওই রকম স্কেট বোর্ডের মতনই থাকে লাগানো, যেটা স্কিট স্কিট করতে করতেই যায়, মানে ওখানে কোনো চাকা তো থাকে না, কারণ বরফ নরম হয়। ওকে, বেশি বলে লাভ নেই। যাই হোক, পরবর্তী রয়েছে যে করাত যেভাবে কাঠের সাথে সম্পর্কিত সেই একইভাবে ছুরি সম্পর্কিত হবে কিসের সাথে? করাত কাঠের সাথে কিভাবে সম্পর্কিত? কাঠ কাটার জন্য করাত ব্যবহার হয়। তাহলে ছুরি কিভাবে ব্যবহৃত? ছুরি এখানে যে অপশনস গুলো দিয়েছে দেখো, স্টিল, কাপড় কাটার, সবজি। তো ছুরির সাথে সব থেকে বেশি এখানে যেটা লিঙ্ক হচ্ছে সেটা হচ্ছে সবজি, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। সবজি কাটার জন্য আমরা ছুরি ব্যবহার করি, যদি আমাদের জানি যে আমরা আমাদের এক্ষেত্রে বঁটি ব্যবহার করি, তাই না, সবজি কাটার জন্য ছুরির থেকে বেশি। আজকের দিনে মডার্ন এসছে ছুরি।
পরবর্তী রয়েছে প্রদত্ত বিবৃতিগুলি ও সিদ্ধান্তগুলি মন দিয়ে পড়ো। বিবৃতি তথ্য সাধারণ ধারণা অনুযায়ী সঠিক মনে না হলেও তা সত্য ধরে নিয়ে প্রদত্ত সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি বা কোনগুলি যুক্তিসঙ্গতভাবে বিবৃতিগুলিকে অনুসরণ করবে তা নির্ণয় করো। বিবৃতি কি দিয়েছে? কিছু খাট হলো টেবিল, ঠিক আছে। তো আমি খাটের জন্য যদি একটা সার্কেল বানাই, সেই খাটের কিছু হচ্ছে টেবিলের, সরি এটা একটু কিছু অংশ হচ্ছে টেবিলের মধ্যে পড়ে, এটা হচ্ছে খাট বা বেড, আর এটা হচ্ছে টেবিলের মধ্যে। এবার কোনো টেবিলই চেয়ার নয়, তো চেয়ারের জন্য সম্পূর্ণ একটা আলাদা যদি আমি সার্কেল বানাই সি। এবার বলছে সিদ্ধান্ততে শুধু কিছু খাটই হলো চেয়ার। দেখো খাটের সাথে চেয়ারের কোনো রিলেশন এর মধ্যে তো বলা নেই, তাহলে এটাকে আমি যাই কিভাবে? হতে পারে নাও হতে পারে, কারণ কোনো আমি জানিই না। কোনো চেয়ারই খাট নয়, চেয়ার তো টেবিল নয়, কোনো চেয়ারই খাট নয়, সেটাও আমি এখানে বলতে পারছি না, কারণ চেয়ার খাটের মধ্যে কোনো রিলেশনই নেই। কোনো খাটই চেয়ার নয়, সেইটার রিলেশনটাও আমি বলতে পারছি না। অর্থাৎ এক দুই তিন কোনো সিদ্ধান্ত সম্পর্কে আমার শিওরভাবে বলা যাচ্ছে না, কারণ এখানে চেয়ার আর খাট আছে এবং চেয়ার আর খাটের মধ্যে কোনো রিলেশন এখানে প্রদত্ত নয় বা বিবৃতিতে দেওয়া নেই। তাহলে কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, সেটাই আমাদের মধ্যে চান্স সব থেকে বেশি, যেটা রয়েছে অপশন নাম্বার এ। চারটি শব্দ দেওয়া আছে যার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট বিষয়কে ঠিক দিক করে এই একই রকম এবং একটি আলাদা, সেই আলাদা শব্দটিকে নির্বাচন করুন। Table, fan, chair, desk. তাহলে দেখো প্রথমে এ তে রয়েছে টেবিল, সি তে চেয়ার আর ডি তে ডেস্ক, এই তিনটে হচ্ছে আমাদের আসবাবপত্রের মধ্যে পড়ে, আর ফ্যান যেটা একটা ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সেস মধ্যে পড়ছে। তাহলে অপশন নাম্বার বি যেটা হচ্ছে সঠিক উত্তর, বাকি তিনটির থেকে আলাদা। পরবর্তী রয়েছে নিচের নিম্নের শব্দগুলিকে অর্থপূর্ণ ক্রম অনুসারে সাজাও। বাছাই, অনুশীলন, অডিশন, মঞ্চাভিনয় এবং মহড়া। তো সবার প্রথমে কি নেওয়া হয় কোনো একটা অনুষ্ঠানের জন্য? সবার আগে নেওয়া হয় অডিশন, তাই তো, মানে সি। অডিশনের পর সেখান থেকে সিলেকশন করা হয়, যেটা রয়েছে এতে বাছাই। বাছাইয়ের পর কি করা হয়? অনুশীলন, প্র্যাকটিস করানো হয় তাদেরকে, যেটা রয়েছে বিতে। তারপর সে তাদের কি হয়, সেই প্র্যাকটিস অনুযায়ী তারা রিহার্সাল করে, যেটা রয়েছে মহড়া বা ইতে। এবং তারপর তারা স্টেজে অভিনয় করে, যেটাকে রয়েছে মঞ্চাভিনয় বা ডিতে। তাই C A B E D, C A B E D দেখো এইটাতে রয়েছে সি এ, এই দেখো এই কমাগুলো না, এটা কমা হবে না, এটা ফার্স্ট একটা পয়েন্ট। তাহলে সেখানে অপশন নাম্বার সিতে যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক। পরবর্তী তাই যে এখানে বিবৃতি দেওয়া আছে, বহু শিক্ষার্থী উচ্চশিক্ষার সঠিক কোর্স বা বিভাগ বেছে নিতে দ্বিধার সম্মুখীন হন। তার পিছনে সিদ্ধান্ত কি রয়েছে যে উচ্চশিক্ষার জন্য কোর্স বা বিভাগে বেছে নেওয়ার সময় আগ্রহ, দক্ষতা এবং বোধবুদ্ধি ইত্যাদি বিষয়গুলি বিবেচনা করতে হবে। ঠিক কথা, একদম ঠিক, খাঁটি।
আর দু নম্বর সিদ্ধান্ত কি দিয়েছে যে একজন শিক্ষা ও কেরিয়ার পরামর্শদাতার সাহায্য নিতে হবে, এটাও ঠিক। সাধারণত আমরা আমাদের শিক্ষকের সাহায্য নিয়ে থাকি যারা ওই রকমভাবে এগিয়ে গেছেন বা দাদাদের দিদিদের তাদের কাছ থেকে। তো সেই রকমই যারা একজন শিক্ষা এবং কেরিয়ার পরামর্শদাতার সাহায্য নিতে হবে, এটাও যেমন সঠিক, ঠিক সেরকম উচ্চশিক্ষার জন্য যে কোর্স এবং বিভাগ বেছে নেওয়া হবে তার প্রতি আগ্রহ, দক্ষতা এবং বোধ বুদ্ধি, এটাও আমার বিবেচনা করার প্রয়োজন আছে। কারণ কোনো একটা ভালো কিন্তু আমার তাতে কোনো এক ইয়ে নেই, আগ্রহ নেই, তাহলে আমি সেটা নিতে যাব না। তাহলে এক এবং দুই উভয় সিদ্ধান্তই বিবৃতিটিকে অনুসরণ করছে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী এখানে রয়েছে বিকল্পগুলি থেকে সেই অক্ষরগুচ্ছটি নির্বাচন করুন যা প্রদত্ত শ্রেণীর প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারবে। X C V E T G R I dash. X C রয়েছে এই দিক থেকে যদি এটা দেখো লক্ষ্য করো একটু, তাহলে বুঝতে পারছো যে এক্স হচ্ছে দেখো শেষের দিক থেকে তিন নাম্বার, এক্স ওয়াই জেড, দেখো তিন নাম্বারে এক দুই তিন, আবার সি হচ্ছে প্রথম দিক থেকে তিন নাম্বার এ বি সি, এক দুই তিন, সেই হিসাবে বসেছে। এবার সি বসেছে, তারপর এখানে দেখো আবার ই বসেছে, তাহলে ডি বাদ দিয়ে ই হয়েছে, তারপর এফ বাদ দিয়ে জি হয়েছে, এইচ বাদ দিয়ে আই হয়েছে, তাহলে জে বাদ দিয়ে কে হবে এবং শেষে কে থাকবে। শেষে কে দেখো এখানে একটারই রয়েছে, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, বা তিন রয়েছে এখানে, তিন নাম্বার লেটার নিয়ে হয়েছে, এখানে চার পাঁচ নাম্বার লেটার নিয়ে হয়েছে, এখানে সাত নাম্বার লেটার নিয়ে হয়েছে, এখানে নয় নাম্বার লেটার নিয়ে হয়েছে, তারপরে এরপরে এগারো নাম্বার লেটার নিয়ে হবে জে কে। ঠিক আছে, যেটা হচ্ছে পি, ওই দিক থেকে এগারো হচ্ছে পি, সামনের দিক থেকে এগারো হচ্ছে কে। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর পি কে। পরবর্তী বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা প্রদত্ত শ্রেণীর প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারবে। একশো বাইশ, উনষাট, আঠাশ, তেরো ড্যাশ। কিভাবে লিঙ্ক করছে এই সংখ্যাগুলো একে অপরের সাথে যদি আমরা দেখি, দেখো তেরো উল্টো দিক থেকে তেরো ডবল হচ্ছে ছাব্বিশ, তার সাথে দুই যোগ, আঠাশ হচ্ছে আঠাশের ডবল হচ্ছে ছাপ্পান্ন, তার সাথে তিন যোগ, উনষাটের ডবল হচ্ছে একশো আঠেরো, তার সাথে চার যোগ, এরকম ভাবে হয়েছে। তাহলে এখানে দুই যোগ হয়েছে ডবলের সাথে, এখানে ডবলের সাথে তিন যোগ হয়েছে, এখানে ডবলের সাথে চার যোগ হয়েছে। তাহলে এর আগেরটা কি হবে, ডবলের সাথে এক যোগ হবে, তাহলে একটা ফার্স্টে বিয়োগ করে দাও বারো পাচ্ছ, তাহলে বারোকে অর্ধেক করে দিলে পাবে ছয়, তাহলে এখানে বসবে ছয়। দেখো ছয়ের ডবলের সাথে এক যোগ করলে তেরো আসবে, তেরো ডবলের সাথে দুই যোগ করলে আঠাশ, আঠাশের ডবলের সাথে তিন যোগ করলে উনষাট, এরকম ভাবে হচ্ছে। তো অপশন নাম্বার এ তে ছয় হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ব্যাটেলকে লেখা হয় W T S S K L হিসাবে, সেই একই সাংকেতিক ভাষায় ট্যাবলেটকে কিভাবে লেখা হবে? তো এখানে দেখতে পাচ্ছ যে ব্যাটেলের ডবল টি রয়েছে, ঠিক অনুরূপভাবে এখানে ডবল এস রয়েছে। তাহলে আমি বুঝে যাচ্ছি যে প্রত্যেকটা অ্যালফাবেট লেটারের জন্য একটা নির্দিষ্ট লেটার মার্ক হয়ে গেছে, অর্থাৎ টি এর জন্য এস। ঠিক অনুরূপভাবে আমরা বাকিগুলোকে দেখে নেব। তো এখানেও দেখতে পাচ্ছ যে ট্যাবলেট লেখা রয়েছে, তাহলে টি রয়েছে ফার্স্টে, তাহলে ফার্স্টে এস থাকবে।
আবার লাস্টেও টি আছে, লাস্টেও এস থাকবে। সেটা দেখো এক আর দুই আছে, এক আর তিনে, অর্থাৎ এতে আর সিতে, তাহলে দুই আর বি আর ডি প্রথমেই বাদ চলে গেল। আর এখানে এ আছে দ্বিতীয়তে, এখানে দ্বিতীয়তে হচ্ছে কি টি, তাহলে এখানে দ্বিতীয়তে থাকবে টি, তাহলে এস এর পর টি দিয়ে শুরু, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, যেটা হয়ে যাচ্ছে। ওকে, পরবর্তী বিকল্পগুলি থেকে সেই অক্ষরগুচ্ছটি নির্বাচন করুন যা প্রদত্ত শ্রেণীর প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারে। M U R V J V O W G W L X, তারপর ড্যাশ। তো এখানে কি রয়েছে দেখো, এখানে কি হয়েছে M U, U R V, এই দিক থেকে দেখো ইউ এর পর ভি, তারপর ভি এর পর এখানে আবার ভি এসছে, ভি এর পর ডাব্লু, ডাব্লু, এখানে আবার দেখো ডাব্লু এসে ডাব্লুর পর এক্স, তাহলে এরপর কি হবে, আবার সেকেন্ডে এক্স আসবে, তারপর আসবে ওয়াই, অর্থাৎ সংখ্যাটা যেটা থাকবে বা আসবে সেখানে প্রথম আর তৃতীয়তে জানি না, কিন্তু দ্বিতীয় এবং চতুর্থতে কি বসবে সেটা আমরা পেয়ে যাচ্ছি। তো দ্বিতীয় এবং চতুর্থতে এক্স আর ওয়াই যদি থেকে থাকে সেটা দেখো অপশন নাম্বার এতে রয়েছে, সেটা হচ্ছে সঠিক উত্তর। এবার অন্যদিক থেকে দেখতে গেলে ডি আর আই কেও তুমি পেয়ে যাবে, কিন্তু সেটা আমার করার কোনো প্রয়োজন পড়বে না। পরবর্তী নিম্নে যে ভেন ডায়াগ্রামটি সঠিকভাবে নিম্নলিখিত গোষ্ঠীগুলির মধ্যেকার সম্পর্ককে উপস্থাপন করে সেটি নির্বাচন করুন। সবজি, গাজর, সুস্বাদু স্বাদু খাদ্য। ঠিক আছে, এখানটা একটু আমার কনফিউশন আছে। দেখো গাজর সবজির মধ্যে পড়ে, এটুকু হচ্ছে শিওর যে সবজির জন্য যদি আমি একটা সার্কেল বানাই গাজর তার মধ্যে পড়বে, কিন্তু স্বাদু খাদ্য, স্বাদু খাদ্যটা কীরকম ভাবে পড়বে, যেখানে তোমার এরকম হতে পারে, কারণ স্বাদু খাদ্য সব যে গাজর দিয়ে হয় তার মধ্যে নয়, সবজির মধ্যে পড়ে তাও নয়, কিছু হতে পারে। তাহলে অপশন এটা হতে পারে সঠিক উত্তর আমার মতে, কিন্তু অফিসিয়াল আনসার কিতে অপশন নাম্বার ডিটাকে সঠিক উত্তর দিয়েছে, কোন ভিত্তিতে আমি ঠিক বুঝতে পারছি না, থাকতে পারে কোনো ভিত্তি, যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দাও। এবং আমার ভিত্তিতে এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর যেটা রয়েছে সিতে। ঠিক আছে, কারণ দেখো সবজির মধ্যে গাজর ঠিকই, কিন্তু স্বাদু খাদ্যটা গাজরের হতে পারে, সবজিরও হতে পারে, নাও তো হতে পারে না, সেই জন্য সার্কেলটা এরকমভাবে হওয়া উচিত। তো সেটা তুমি অপশন এতেই দেখতে পাচ্ছি। তো সেই হিসাবে আমার সি যেটা রয়েছে যে চিত্র নাম্বার এক এটা হচ্ছে সঠিক, কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে অ্যান্সার রয়েছে অপশন ডিটা। তো সেটা তোমরা একটু কেউ যদি বুঝতে থাকো, বুঝে থাকো, বা তোমাদের যদি মনে হয় যে না এটাই সঠিক উত্তর হবে সেটাও কমেন্ট করে দাও। আর যদি না মনে হয় যে না ডিটা সঠিক উত্তর ঠিকই আছে অফিসিয়াল অ্যান্সার কিতে আমার ভুল হচ্ছে, সেটাও তোমরা একটু জানিয়ে দিও। পরবর্তী রয়েছে যদি less than sorry greater than যদি প্লাস হয় এবং লেস দেন যদি মাইনাস হয়, যদি যোগ চিহ্ন ভাগ বোঝায়, আর এখানে এটা চিহ্ন জানি না, স্কোয়ার চিহ্ন যতদূর সম্ভব, স্কোয়ার তো না, এটা পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করে থাকি, তার যদি গুণ বোঝায় এবং বিয়োগ যদি সমান বোঝায় তাহলে নিচের সমীকরণগুলির মধ্যে কোনটি সঠিক? দেখো এটার কোনো শর্ট ট্রিক্স তো জানা নেই, শুধুমাত্র গুণ আর ভাগ যে চিহ্ন দুটো রয়েছে সেই চিহ্ন দুটো নিয়ে আগে ভাববে তাহলে এখানে যোগের জায়গায় যদি বসাচ্ছ ভাগ, যোগের জায়গায় সব জায়গায় ভাগ বসিয়ে দাও, দেখো এখানে সবগুলোই ভাগ যাচ্ছে না, তাহলে সেই হিসেবে আমাদের কিছু করার নেই, এখানে আমাকে তোমাকে দেখতেই হবে অপশানে বসিয়ে বসিয়ে মানগুলোকে। তো সেক্ষেত্রে যদি ছয়টাকে দেখো তাহলে ছয়, ছয়ের পর কি আসবে, সিক্স মাইনাস এইটিন আসবে। তারপর যোগ বলতে কি বোঝাচ্ছে, যোগ বলতে বোঝাচ্ছে ভাগ তিন বোঝাচ্ছে, তারপর গ্রেটার দেন বলতে যোগ বোঝাচ্ছে বারো, এটা বলতে গুণ বোঝাচ্ছে তিন, সমান হচ্ছে ফর্টি এইট। দেখে নাও এখানে কি আসছে, এখান থেকে পাচ্ছি আমি ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে জিরো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ সমান আটচল্লিশ, এটা তো হবে না। তারপরে রয়েছে সেভেন, সেভেনের পর আসবে minus eighteen divided by two, তারপর আসবে গুণ বারো, তারপর আসছে ওটা প্লাস তিন সমান দুই বিয়োগ একশো। এখানে দেখো কি আসবে, এখান থেকে নয়, নয়কে বারো দিয়ে গুণ হয় একশো আট, অর্থাৎ সেভেন মাইনাস একশো আট যোগ তিন সমান মাইনাস নাইনটি এইট। এখান থেকে সাত আর তিনে দশ, আটশো আট থেকে দশ বাদ দিলে মাইনাস নাইনটি এইট সমান মাইনাস নাইনটি এইট। এটা দেখো মিলে গেল, তাহলে আমি বলতে পারছি অপশান নাম্বার বি সেই সমীকরণটি হচ্ছে সঠিক। পরবর্তী রয়েছে নিম্নের সংখ্যা তালিকায় কতগুলি তিনের পরে তিন আছে কিন্তু আগে তিন নেই, অর্থাৎ আগে তিন থাকলে হবে না, সরি তিন না থাকলে হবে, তিন থাকলে হবে না, কিন্তু পরে তিন থাকতে হবে। দেখো তাহলে এখানে একটা রয়েছে যার পরে তিন আছে কিন্তু আগে নেই, এখানে এই একটা রয়েছে যার পরে আছে কিন্তু আগে নেই, এখানে এই একটা রয়েছে যার পরে আছে কিন্তু আগে নেই, কিন্তু আগে থাকলে হবে না বলেছে, তাই এই তিনগুলো এই তিনগুলো এইগুলোকে ধরা যাবে না, ঠিক আছে। এটা তো পরেও নেই আগেও নেই, এটাও ধরা যাবে না, তাহলে তিনটে রয়েছে, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী একটি ছবির দিকে দেখিয়ে সুমিত বলল, ছবির এই লোকটি আমার শাশুড়ির শ্বশুর মশাই, অর্থাৎ সুমিত, সুমিতের শাশুড়ি, শাশুড়ির শ্বশুর মশাই, শাশুড়ি বলতে সুমিত যদি এ হয় তার স্ত্রী ওয়াইফ, তার মা, সরি শাশুড়ি, শাশুড়ি বলতে হ্যাঁ তো ঠিকই, দা সুমিতের স্ত্রীর মা যিনি হচ্ছেন তার শাশুড়ি, তার শ্বশুর মশাই মানে তার স্বামীর বাবা, তার স্বামী বলতে এখানে স্ত্রীর বাবা ইনি ফাদার অ্যান্ড মাদার, এবং তার বাবার বাবা হচ্ছেন ইনি গ্র্যান্ডফাদার। তাহলে এখানে কি সম্পর্ক হচ্ছে সুমিতের স্ত্রীর সাথে? সুমিতের স্ত্রীর বাবার বাবা হচ্ছেন উনি, তাহলে ঠাকুরদা বা দাদু, সরি দাদু তো বলতে পারি না, দাদুকে মায়ের বাবাকে দাদু বলি, তো এখানে গ্র্যান্ডফাদার বা অপশন নাম্বার এ ঠাকুরদা হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
পরবর্তী রয়েছে নিচের পাই ডায়াগ্রামটি দেখো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। সাধারণত এগুলোকে আমি নিই না ক্লাসের মধ্যে, সহজ থাকে খুব বলে। তো এখানে একটা দিয়েছে, এরকমই আরও কয়েকটা আছে, আমি একটাই নিয়েছি। যে এফ কলেজে স্নাতক শিক্ষার্থী এবং স্নাতকোত্তর শিক্ষার্থীর সংখ্যার পার্থক্য কত? তো এখানে কি আছে, ছটি কলেজে স্নাতক শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিয়েছে দু হাজার আঠাশ হাজার চারশো জন। এফ কলেজে রয়েছে thirty two twenty three percent. তাহলে প্রথমে তোমাকে আঠাশ হাজার চারশো জনের টোয়েন্টি থ্রি পার্সেন্ট বার করতে হবে। আর এখানে দিয়েছে স্নাতকোত্তর শ্রেণীর সংখ্যা পঁচিশ হাজার ছশো, এফ রয়েছে পনেরো শতাংশ, মানে এর পনেরো শতাংশ তোমাকে বার করতে হবে, তারপর তাদের মধ্যে বিয়োগ করতে হবে। ঠিক আছে, এইটা তোমাকে একটু করতেই হবে। তাহলে এখানে যদি পার্সেন্টেজ করো, দুটো করে শূন্য হাঁটিয়ে দাও, তাহলে two eighty four into twenty three করে দেবে। এখানেও দুটো শূন্য হাঁটিয়ে two fifty six into fifteen করে দেবে। এটাকে যদি গুণ করো, গুণগুলো একটু করতে হবে, তুমি চাইলে কমন নিয়ে করতে পারো, বিয়োগ রেখে। এখান থেকে পাচ্ছ ছ হাজার পাঁচশো বত্রিশ, আর এখান থেকে পাবে তিন হাজার আটশো চল্লিশ। তা তিন হাজার আটশো চল্লিশ থেকে ছ হাজার সরি ছ হাজার পাঁচশো বত্রিশ থেকে তিন হাজার আটশো চল্লিশ বিয়োগ চলে যাবে। বিয়োগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে দু হাজার ছশো বিরানব্বই, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। সেটাই হচ্ছে এফ কলেজের স্নাতক এবং স্নাতক স্নাতকোত্তর পরীক্ষার্থীর বা শিক্ষার্থীর পার্থক্য। নিচের গ্রাফটি দেখো এবং প্রশ্নের উত্তর দাও। বি কোম্পানির পুরুষ কর্মচারী ও মহিলা কর্মচারীর সংখ্যার পার্থক্য এবং ই কোম্পানির পুরুষ কর্মচারী ও মহিলা কর্মচারীর সংখ্যার পার্থক্যের আনুমানিক অনুপাত কত? তাহলে বি কোম্পানি আর ই কোম্পানি, তাহলে বি এর এখানে ফিমেল রয়েছে দেখো ছয় আর মেল রয়েছে চার, মানে পার্থক্য হচ্ছে দুই, তাহলে বি কোম্পানি হচ্ছে দুই পার্থক্য। আর ই কোম্পানিতে দেখো ফিমেল রয়েছে পাঁচ আর ছয় মাঝে, মানে এটা ফাইভ পয়েন্ট ফাইভ ধরে নাও, আর এটা রয়েছে ফোর, মানে পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে রেশিও হচ্ছে বি is to ইতে two is to one point five. দশমিক তোলার জন্য দুটোকেই দুই দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে পাচ্ছ চার, এখানে পাচ্ছ তিন, তাহলে অনুপাত হচ্ছে four is to three. Option number এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী ছয়জন management professor O P Q R S T প্রত্যেকে দুটি করে বিষয় পড়ান, একটি প্রধান এবং একটি অপ্রধান। আর অপ্রধান, এবার ঠিক আছে, তারপরে পরে পড়ছি, আমি প্রথমে লিখে রাখি। O P Q R S T, ছজন টিচার রয়েছেন বা প্রফেসর রয়েছেন প্রত্যেকে। তো ওপর দিকে আমি প্রধানগুলো লিখব আর নিচের দিকে আমরা অপ্রধান সাবজেক্টগুলো লিখব। কি বলেছে? আর অপ্রধান হিসাবে ফাইন্যান্স পড়ান, আর অপ্রধান হিসাবে ফাইন্যান্স পড়াচ্ছেন, আবার তিনজন শিক্ষক এটিকে প্রধান বিষয় হিসাবে পড়ান। ঠিক আছে। অপারেশন হলো টি এর প্রধান বিষয়, টি এর প্রধান বিষয় হচ্ছে অপারেশন, এবং কিউ এবং এস দুজনের জন্যই এটি অপ্রধান, তাহলে কিউ এবং এস দুজনেই এটিকে অপ্রধান হিসাবে করেন।
ও এবং আর একই বিষয় পড়ান, ও এবং আর একই বিষয় পড়ান, তাহলে আর দেখো এখানে ফিনান্সিয়াল রয়েছে আর এখানে ও, ও কোথায় রয়েছে আর, তাহলে ফিনান্সিয়ালে তো আর থাকবে, সরি ফিনান্সিয়ালটা ওয়েরও থাকবে কিন্তু অপ্রধান হিসাবে, কারণ এখানে বলেছিল দেখো তিনজন শিক্ষকের একটি প্রধান বিষয় পড়াচ্ছেন, আবার অপ্রধান প্রধান শিক্ষক প্রধান বিষয় থাকবে ফিনান্স, তাহলে আর এদিকে সেম থাকছে কিন্তু আর একটা তো আমি জানি না, এখনো বলতে পারছি না। আচ্ছা আইআইটি, IT বলেই দিয়েছে, তাহলে IT হচ্ছে এর অপ্রধান, IT হচ্ছে এর প্রধান, তাহলে সেম হলো। এস এবং টি উভয়ই মার্কেটিং পড়ান, এস আর টি উভয়ই মার্কেটিং পড়ান, তাহলে এর প্রধান হচ্ছে মার্কেটিং, এর অপ্রধান হচ্ছে মার্কেটিং। এবার দেখো এখানে বলেছিল যে তিনজন শিক্ষক এটিকে প্রধান বিষয় হিসাবে পড়ান ফাইন্যান্সকে, তাহলে এখানে দেখো আর দুজনেরই জায়গা ফাঁকি আছে একজন, তাহলে এই দুটোতেও আমি ফিনান্সকে বসাতে পারি, তাই তো। এবার বলেছে যে শুধুমাত্র একজন প্রফেসর অপ্রধান হিসাবে স্ট্র্যাটেজি পড়ান, তাহলে অপ্রধান হিসাবে স্ট্র্যাটেজিতে আমার একটাই জায়গা ফাঁকা রয়েছে যেটা পি এর ঘাটছে, তা সেই তিনি স্ট্র্যাটেজি পড়াচ্ছেন। তো এখানে পি কোনটিকে অপ্রধান হিসাবে পড়াচ্ছেন, স্ট্র্যাটেজি যেটা রয়েছে অপশন নাম্বার এ তে, সেটাই আমাদের সঠিক উত্তর। পরবর্তী, এটা আমি প্রথমে বিবৃতিগুলো পড়ছি একবারে, যে সব ছাগল হলো গরু, তাহলে গরুর জন্য যদি আমি একটা সার্কেল বানাই কাউ, তাহলে সব ছাগল তার মধ্যে পড়ে, সব গরুই হলো ভেড়া, আবার সব গরুগুলো ভেড়ার মধ্যে পড়ে। এবার বলছে সব ভেড়াই হলো ছাগল, দেখো এইখানে যারা ভেড়া রয়েছে তারা তো ছাগল নয়, হবে না তাহলে। আবার সব ছাগলই হচ্ছে ভেড়া, এটা দেখো ঠিক, কারণ এখানটাও দেখো সে ভেড়ার সার্কেলের মধ্যেই, তাই না? তাহলে দু নাম্বারটা হচ্ছে সঠিক, তাহলে কেবলমাত্র দুই অনুসরণ করে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে চারটি শব্দ দেওয়া আছে যার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট বিষয়ের দিক থেকে একই রকম এবং একটি আলাদা, এই আলাদা শব্দটিকে নির্বাচন করুন। দুঃখ ভাব, ভয়, চিন্তা ভাবনা, রাগ। দেখো আমাদের মানসিক যে অবস্থা সেটাতে দুঃখ, ভয়, রাগ এগুলোকে মধ্যে ধরি, এ বি অ্যান্ড ডি, রাগ, দুঃখ, ভয়, আনন্দ এগুলো। কিন্তু চিন্তা ভাবনা সেটা তোমার অন্য যে কোনো কিছুর কারণের জন্য হতে পারে, ভয়ের জন্য চিন্তা হতে পারে, দুঃখের জন্য চিন্তা হতে পারে, আনন্দেরও চিন্তা হতে পারে, অনেক কিছুর জন্য। চিন্তা ভাবনাটা কিন্তু আমাদের এই স্টেটকে বা মেন্টাল স্টেটকে বোঝাচ্ছে না, যেটা বাকি তিনটে বোঝাচ্ছে, দুঃখ, ভয় এবং রাগ। তো অপশন নাম্বার সি চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে বাকি তিনটি থেকে আলাদা। সেম রয়েছে পরেরটাতেও আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে যে নাক, জিহ্বা অ্যান্ড চোখ আর পা। তো এটা তো আমরা চোখ বন্ধ করে করতে পারবো, নাক বন্ধ করেও করতে পারবো, মুখ না খুলেও করতে পারবো। অর্থাৎ নাক, জিহ্বা আর চোখ এই ইন্দ্রিয়, এই তিনটে কেউ, তাহলে পা যেটা একটা ইন্দ্রিয়ের মধ্যে পড়ছে না সেটা হয়ে যাচ্ছে আলাদা।
পরবর্তী P Q R S T U এবং ভি সাতজন বন্ধু সাতটি আলাদা মাসে জন্ম নিয়েছে। মাসগুলি হলো March, April, June, July, August, September এবং ডিসেম্বর। তাহলে মাসগুলোকে আমি আগে থেকে পরে লিখে নিই। March M A R C H, তারপর হচ্ছে এপ্রিল, তারপর হচ্ছে মে বাদ দিয়ে জুন, তারপর July, August, A U G U, হ্যাঁ বানান ভুল লিখিনি। তারপর কি রয়েছে আগস্টের পর সেপ্টেম্বর, ডিসেম্বর, সেপ্টেম্বর আর ডিইসি লিখে দিই ডিসেম্বর। ওকে, এবার কি বলেছে, আর জন্ম নিয়েছে যে মাসে দিনের সংখ্যা একত্রিশ, কিন্তু আগস্ট মাসের আগে। তাহলে আগস্ট মাসের আগে দেখো দিন সংখ্যা কার কার একত্রিশ, মার্চের একত্রিশ, মার্চ এপ্রিলের তিরিশ, মের একত্রিশ, কিন্তু মে তো নেই, জুলাইয়ের জুলাইয়ের তিরিশ আর জুলাইয়ের একত্রিশ। তাহলে দেখো হয় মার্চে জন্মগ্রহণ করেছে আর নয়তো জুলাইয়ে করেছে। টি এর পরে কেবলমাত্র তিনজন জন্মগ্রহণ করেছে। টি এর পরে যদি কেবল তিনজন জন্মগ্রহণ করে থাকে তাহলে দেখো পরপর যদি হয়ে থাকে তাহলে টি কে এখানে থাকতে বাধ্য। টি যদি এখানে চলে আসে তাহলে তো আর এর আর এখানে থাকার স্কোপ নেই, আর চলে আসবে এখানে অটোমেটিক্যালি। You এর জন্ম ঠিক ভি এর আগে কিন্তু টি এর পরে, তাহলে ভি এর আগে কিন্তু টি এর পরে, অর্থাৎ ভি এখানে থাকতে পারে, এখানেও থাকতে পারে, are you এখানে থাকতে পারে বা এখানে থাকতে পারে। এবার বলেছে পি এবং এস এর মাঝে তিনজনের বেশি বন্ধু জন্ম নিয়েছে, আর আর কিন্তু টি এর ঠিক আগেই জন্মায়নি, অর্থাৎ টি এর ঠিক আগেই জন্মায়নি আর, তার মানে আর নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কোথায় জন্ম নিয়েছে। টি এর জন্ম এস এর আগে, অর্থাৎ এস এর আগে টি এর জন্ম, তাহলে এস কে যদি তুমি এখানে বসাও তাহলে ইউ দেখো এখানে এবার তারপরে বলেছে পি আর এস এর মাঝে তিনজন, দেখো পি কে তুমি যদি এখানেও বসায় তাহলেও মাঝখানে দুজন চলে আসে, তাহলে পি এস কে এখানে আমি বসাতে পারবো না, ইউ বসবে এখানে, ভি বসবে এখানে, এস কে আমি এখানে বসাতে পারবো। তাহলে দেখো এস আর পি এর মাঝে তিনজনের বেশি বন্ধু আছে, অর্থাৎ এক দুই তিন চার, তাহলে এখানে পি কে তুমি বসাতে পারছো। তাহলে আর বাকি কে থাকছে, পি কিউ বাকি থাকছে, কিউ কে এখানে বসিয়ে দাও। আমাকে কি চেয়েছে, কিউ আর এস এর মধ্যে কতজন আছে, তাহলে কিউ আর এখানে থাকছে এস, এদের মধ্যে কজন, টি ইউ ভি, তিনজন, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা প্রদত্ত শ্রেণীর প্রশ্নচিহ্নের স্থানে বসতে পারে। নয়, এগারো, চোদ্দ, আঠেরো, ড্যাশ, উনত্রিশ, ছত্রিশ। নয়ের পর কি হয়েছে, এগারো প্লাস টু হয়েছে, এগারোর পর চোদ্দো প্লাস থ্রি হয়েছে, চোদ্দোর পর আঠেরো প্লাস ফোর হয়েছে, তাহলে দুই তিন চার এর পর পাঁচ বাড়বে, তাহলে পাঁচ বাড়লে হয়ে যাবে তেইশ, তেইশে সার ছয় বেড়ে উনত্রিশ মিলে যাচ্ছে, তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর।
বিবৃতি দিয়েছে এখানে যে মানুষ সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছে পড়ছে, একদমই তাই। নিয়ে অনুমান কি হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা খুবই আনন্দদায়ক হয়তো। আর দুই দিয়েছে যে সোশ্যাল মিডিয়া প্রাপ্ত হওয়া সহজ হয়ে পড়েছে, এটা তো একদম খাঁটি। যে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা খুব আনন্দদায়ক, সেই কারণেই নিশ্চয়ই থাকে সবাই বা সকলে। আর সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত হওয়া বা সোশ্যাল মিডিয়া প্রাপ্ত হওয়া সহজ হয়ে পড়েছে, এটাও তাই। যখন আমাদের প্রথম দিকে চলে যাও দু হাজার চোদ্দোর আগে, তখন ইন্টারনেট যখন এতটা অ্যাভেলেবেল ছিল না বা এতটা সস্তা ছিল না, তখন কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রতি অ্যাডিক্টেড হওয়ার চান্সও অনেক কম ছিল, তাই না? তারপর যখনই সস্তা হয়ে গেল আমাদের কাছে ইন্টারনেট ফেসিলিটিসটা, সার্ভিসটা, তখনই দেখো এইগুলোতে আমরা বেশি পরিমাণে আসক্তি হয়ে পড়ছি বা আসক্ত হয়ে পড়ছি বা অ্যাডিক্টেড হয়ে পড়ছি। তাহলে এক এবং দুই উভয় হচ্ছে সঠিক, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় অ্যালফাবেটকে লেখা হয় এই হিসাবে, সেই কোন একই সাংকেতিক ভাষায় কোন শব্দকে এই হিসাবে লেখা হবে, অর্থাৎ সেই ফলো করে এটা লিখে ফেলেছে। এ এখান থেকে কি হয়েছে ওয়াই, তাহলে দেখো জেড ওয়াই দুই ঘর পিছিয়ে গেছে, এল দেখো জে হয়ে গেছে, পি দেখো এন হয়ে গেছে, দুই ঘর করে পিছিয়েছে, তাহলে দুই ঘর পিছিয়ে হয়েছে আর, তাহলে প্রথমে কে থাকবে P Q R S T, তাহলে টিটা দেখো আর হয়েছে না, তাহলে টি দিয়ে শুরু হবে সাবজেক্টটা, তাহলে সি ডি ই, তারপর আসবে ই বি সি ডি, তারপর টি ই ডি, টি ডি দিয়ে প্রথমেই তো টি যখনই পেয়ে যাবে তখনই আমি উত্তর পেয়ে যাবো, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে T E D I O U S, tedious. Next রয়েছে কোন সাংকেতিক ভাষায় আর Q N K fifty three হিসাবে লেখা হয় কোনো, আচ্ছা এটা কোনো সাংকেতিক ভাষায়, এবং ডিএলপি কে থার্টি সিক্স হিসাবে লেখা হয়, সেই ভাষাতে এস আর এফ এর জন্য কোন সংকেত ব্যবহার করা হবে। এইরকম নাম্বার যখন থাকবে তখনই তোমরা অ্যালফাবেটের লেটার নাম্বার অনুযায়ী করার চেষ্টা করবে ফার্স্ট চেক। তাহলে আর এস টি, আর হচ্ছে আঠেরো number letter, P Q R Q হচ্ছে সতেরো নাম্বার লেটার, এন হচ্ছে চোদ্দ নাম্বার লেটার। এগুলো মুখস্থ হয়ে যাবে দেখবে অভ্যাস করতে করতে। তাহলে আঠেরো আর সতেরো হচ্ছে পঁয়ত্রিশ আর চোদ্দ উনপঞ্চাশ, কিন্তু এখানে তো রয়েছে তিপ্পান্ন, মানে প্লাস চার করে আমি পাচ্ছি সেটা। এবার এখানে ডিএলপি রয়েছে, ডি হচ্ছে চার number letter, J K L, L হচ্ছে বারো number letter, P P M N O P, P হচ্ছে ষোলো নাম্বার লেটার। তাহলে ষোলো আর চারে কুড়ি আর চারে বত্রিশ, তা বত্রিশ কিন্তু এখানে রয়েছে ছত্রিশ, দেখো প্লাস ফোর করে আমি ছত্রিশ পেয়ে যাচ্ছি, অর্থাৎ যা আসছে তার সাথে চার যোগ করতে হবে। তাহলে এস টি, এস হচ্ছে উনিশ নাম্বার লেটার, আর আর হচ্ছে আঠেরো নাম্বার লেটার, এফ হচ্ছে ছয় নাম্বার লেটার। তাহলে আঠেরো আর ছয় চব্বিশ, চব্বিশ আর উনিশে হচ্ছে তেতাল্লিশ, তার সাথে চার যোগ করলে সাতচল্লিশ, যেটা হচ্ছে অপশন নাম্বার এ।
পরবর্তী, কিউ যদি যোগ বোঝায়, জে যদি গুণ বোঝায়, টি যদি বিয়োগ বোঝায় এবং কে যদি ভাগ নির্দেশ করে তাহলে নিম্নলিখিতের মান কত? বসিয়ে দেবে সেইভাবে, আঠেরো ভাগ ছয় গুণ সাত কিউ ফাইভ বিয়োগ দুই, তাহলে তিন গণিত সাত একুশ যোগ পাঁচ বিয়োগ দুই মানে একুশ যোগ তিন মানে হচ্ছে চব্বিশ। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট, যে নিম্নের চিত্রে বৃত্তটি স্নাতকোত্তর ব্যক্তিদের উপস্থাপন করে, বৃত্তটি বর্গক্ষেত্রটি স্নাতকদের আর ত্রিভুজটি শিক্ষকদের এবং আয়তক্ষেত্রটি সৎ ব্যক্তিদের উপস্থাপন করে। কোন অঞ্চলটি স্নাতকোত্তর শিক্ষকদের উপস্থাপন করবে যারা একই সঙ্গে সৎ? তাহলে সৎ হচ্ছে আয়তক্ষেত্র, ত্রিভুজ হচ্ছে শিক্ষক, অর্থাৎ ত্রিভুজের মধ্যে থাকতে হবে, আবার স্নাতকোত্তরও হতে হবে। তাহলে দেখো এখানে দেখো এই অংশটা যেটা আমি পাচ্ছি এখান থেকে পুরো এই অংশটা সি আর ডি দুটোকেই আমি নিতে পারছি, কিন্তু সিটা তোমার কি হয়ে যাচ্ছে, স্নাতক শুদ্ধ হয়ে যাচ্ছে, সেটা এখানে তো বলেনি, আর অপশনে সি ডি কোথাও একসাথে নেই, কিন্তু ডিটা তো মাস্ট থাকবেই, তাই ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। যারা কি হচ্ছে স্নাতকোত্তর শিক্ষক এবং তার সাথে সৎ, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের এই আজকের REASONING ক্লাস। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনোটা বুঝতে অসুবিধা থেকে থাকে কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করো, এবং যদি কেউ বুঝে থেকে থাকো সেটা যেটা কমেন্ট করেছে অন্যজন বুঝতে পারেনি সেটা তোমরা সেখানে বুঝিয়েও দিতে পারো, তাহলে খুব ভালোই হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.